বোনদের জন্য আজকে বিশেষ দশটা আমল বলতে চাই, যেই দশটা আমল করলে আমার মা বোনদেরকে রমজানের জাযা হিসেবে, প্রতিদান হিসেবে জান্নাত দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পাশাপাশি এই আমলগুলো যদি কোনো যুবক করে, কোনো মুরব্বী আব্বা জান যদি অ্যাপ্লাই করে, তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা, প্লিজ বি অ্যাক্টিভ, একদম মনোযোগটা বাড়ায় দেন। Pay your attention, listen to me with full concentration. মনোযোগ দিয়ে শুনতে হবে, একটা কথাও যেন মিস না হয়ে যায়। প্রথম আমল আমার কলিজার টুকরা মা বোনদের জন্য বলতে চাই, রমজান মাসে আপনাকে নিজের অন্তরটাকে হিংসা মুক্ত করতে হবে। কারণ পুরুষের মাঝে যেই পরিমাণ হিংসা রয়েছে, তার চেয়ে অধিক গুণ বেশি হিংসা নারীদের মাঝে রয়েছে, ঠিক কিনা বলেন? নারীরা বাই বার্থ একটু জেলাস হয়, হিংসা থাকে বেশি। দেখবেন মেয়েদের মাঝে ঝগড়া লাগলে কার কয়টা বয়ফ্রেন্ড ছিল, কার ইতিহাস কি, সব তারা নিয়ে চলে আসে, ঠিক না? মেয়েরা এক অপরের ডেভেলপমেন্ট বেশি একটা সহ্য করতে পারে না। বরং রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর হৃদয়ে হিংসা বাই বার্থ জন্মগতভাবেই একটু বেশি হয়। এর প্রমাণ এর প্রমাণ দিচ্ছি, দেখেন। দেখবেন যে বন্ধু, আমরা যারা পুরুষরা আছি, আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই, কল্যাণ চাই, প্রশংসা করি। কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনেও করতে চায় না, ঠিক না? কারণ কি? ভেতরে হিংসা দিয়ে ভরা অনেকের। আমি সবাইকে এক পাল্লায় মাপছি না, হাদিসে আসেন, হাদিস কি বলছে খেয়াল করেন। আল্লাহর হাবিব বলছেন, শোনো, রমজান মাসে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন, তবে দুইজন ব্যক্তি আছে এমন, অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসেও ক্ষমা করেন না। এক, ইল্লা লিমুশরিকিন, যে বান্দা আল্লাহর সঙ্গে শিরিক করে। দুই, আও মুশাহিন, যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে। অতএব যদি আপনি পুরুষ হয়ে, যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন, হিংসা পোষণ করেন, আপনার একটা রোজাও আল্লাহর কাছে কখনো কবুল হবে?
বলেন সবাই, কবুল হবে? এক। দুই নাম্বার, প্রত্যেকটা মা বোনকে বলবো জবানের হেফাজত করতে হবে। মেয়েরা যে এত কথা বলে, বক বক করতেই থাকে। আর যারা বিয়ে করো নাই, বিয়ে করলে বুঝবা বউয়ের বক বকানি কারে কয়, ঠিক কিনা বলো? অনেকে বিয়ের জন্য পাগল হয়ে বসে আছো বাবুরা। ये दिल्ली का लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे। लेकिन मुझे लगता है कि ना खाने से बेहतर ये है कि हम खा के ही मर जाए, ঠিক কি না? তা মেয়েরা অনেক বেশি বকবক করে, এজন্য বকবক করতে গিয়ে এটা ঠিক আছে, মেয়েরাই বকবক করবে, পুরুষরা বকবক করলে মানায় না, নারীরাই বেশি কথা বলবে। তবে কথা বেশি বলতে গেলে গীবত হয়ে যায়, কথা বেশি বলতে গেলে জবান দিয়ে গালি বের হয়ে যায়। কোরআন কি বলছে খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। O you who believed, fear your Lord and speak words of appropriate justice. আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহকে ভয় করো। দুই, কথা যখন বলবা সত্য বলো, মিথ্যা বলো না, গীবত করো না, বদনাম করো না, কারো বিরুদ্ধে গালিগালাজ করো না, ঠিক কিনা বলেন? আর একটা হাদিস শোনান। আচ্ছা, আপনারা সবাই জান্নাত চান কি চান না? না, এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই। বলেন সবাই, চাই কি চাই না? আচ্ছা, আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয়, ব্যাপারটাই খারাপ হবে না ভালো হবে? খারাপ হবে না ভালো হবে? দেখেন, আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও, আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্বে বুঝে নিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? হ্যাঁ, যেই বান্দা তার জিহ্বাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানের লজ্জাস্থানকে হেফাজত করবে, আল্লাহর হাবিব বলেছেন এই দুইটা জিনিস যেই বান্দা হেফাজত করবে, আমি আল্লাহর হাবিব তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য রমাজান মাসে জবানের হেফাজত বড্ড দামি বিষয়। তিন, আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা বোন মনোযোগ দিবেন। তিন নম্বর আমল হলো অবশ্যই রমাজান মাসে কানের হেফাজত করতে হবে। এই কান দিয়ে যেই মেয়ে, যেই যুবক, যেই মুরব্বী রমাজান মাসে হিন্দি গান শুনবে, বাংলা গান শুনবে, সিনেমার আওয়াজ শুনবে, তার রোজা সে রাখবে বা তার রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না, ঠিক কিনা বলেন?
আপনারা আমার কথা একটু রাগ করবেন না, আমি একটা কথা বলে ফেলছি। এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াজ করা অবস্থায়, অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি, ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে, এখনই পাওয়া যাবে, এখনই। ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে কিনা বলো? না, রমজান মাস সামনে আসছে, এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য, বোনদের জন্য অনেক দামি। মেয়েরা রমজান মাসে সাহরি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে। জোহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে, আসরের নামাজ মাগরিবের কিছুক্ষণ পূর্বে আদায় করে। আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ রাইট টাইমে পড়বে, সঠিক সময়ে পড়বে, আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম। সুবহানাল্লাহ পড়বেন না? নামাজটা টাইম মতো পড়তে হবে। পাঁচ নাম্বার, এটা শুনলে যুবকরা একদম চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে, একটু ব্যালেন্স করে ঠিক বলো। প্রত্যেকটা মেয়েকে বলবো, রোজার আগেই আপনার টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে, আপনার ফেসবুকের সমস্ত বেপর্দার ছবি ডিলিট দেওয়া লাগবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? প্রিয় বোন, আপনি রোজাও রাখবেন, আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট সাহরি ডান, ফার্স্ট ইফতার ডান। আপনার মতো মেয়ে কনফার্ম জান্নাতি নয়, কনফার্ম জাহান্নামী হয়ে যাবে। রমজান আসার পূর্বে delete your all the videos from TikTok, from social platform. যেই মেয়ে রমজানের রোজা রাখবে এমন অবস্থায় যখন তার ছবি আছে ফেসবুকে, যখন তার উলঙ্গ ভিডিও আছে টিকটকে, যখন তার প্রত্যেকটা ছবি আছে ইনস্টাগ্রামে, মেয়েটা রোজাও রাখবে, যুবকরা তার ছবি দেখে মজাও নিবে, দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? নিজেকে পর্দায় নিয়ে আসেন রমজান মাসে। আল্লাহ বোনদেরকে তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। ছয় নম্বর আমল, কলিজার টুকরা প্রিয় বোনেরা, রমজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন, আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে, না হয় রমজান মাসে বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে। তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি নাই, বড় কথা ঠিক আছে কিনা আমার? অনেক মেয়ে, আচ্ছা জান তুমি কি সেহরি খেয়েছো?
জান তোমার কি ইফতারি হয়েছে? আবার বলে তুমি কি দিয়ে ইফতারি করেছো জান? এগুলো সব উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট নওগাঁর ভাড়া। এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না। ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ডকে, শোনো আমি মুসলমান ঘরের মেয়ে, আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বিশ্বাস করি না। ছয় নম্বর কথা প্রিয় বোন, break up your relationship in the month of Ramadan or get married very soon. হয় বিয়ে করেন না হয় ব্রেকআপ করেন, এইটা ছাড়া কোনো অপশন আপনার কাছে নাই, ঠিক কি না? সাত নম্বর আমল, একটু তিতা লাগবে মেয়েদের শুনতে, স্বামীর খেদমত করেন। অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা জান, অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে, বাট স্বামীর কথা উঠলেই গা খিটমিট করে উঠে। মানে অনেক মেয়ে সবাইকে সহ্য করতে পারে, স্বামীকে সহ্য করতে পারে না, ঠিক না? দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ। মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু, আসেন বসেন, আপনি কি খাবেন আপু বলেন, আমি আপনাকে দিচ্ছি, আপনি কি খাবেন বলেন। আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই তিনশো দেওয়া যায় না, দৌড় মিয়া কাজ কাম নাই, বের হন। আজীব। আর মেয়েরা এত দুষ্টু, স্বামী কল দিলেন, হ্যাঁ কি বারবার কল দাও, আমার কি কাজ কাম নাই, আমি রান্না করতে বসেছি, কল করো, বাজে ব্যবহার করে। আর অন্য পুরুষ কল দিলে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া, ভুলেই তো গেছেন ভাইয়া, কবে আসবেন ভাইয়া আপনি? আমার প্রিয় বোন, রমজান মাসে আউল ফাউল পরকিয়া নয়, একমাত্র স্বামীর জন্য আপনাকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে, ঠিক কিনা? মুরব্বীরা বড্ড খুশি হয়ে গেছে এই কথা শুনে। আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আট নম্বর আমল, রমজান আসলে সারাদিন ফেসবুক স্ক্রল করা যাবে না, সারাদিন ইউটিউবিং করা যাবে না, তেলাওয়াত করতে হবে একটা কিতাব, কিতাবটার নাম, মাশাআল্লাহ পেছনে আওয়াজ খুবই ভালো, আপনাদের আওয়াজ একটু কম পেয়েছি। রমজান মাসে তেলাওয়াত করতে হবে একটা কিতাব, কিতাবটার নাম। রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয়, রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয়, রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দেওয়া, ঠিক কিনা বলেন?
রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে শুদ্ধ থাকা, রোজা মানে শুদ্ধ থাকা, রোজা মানে শুদ্ধ থাকা বাকি এগারো মাস। রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস। ঠিক কি না বলেন? কত রোজা এলো গেল ভেবে দেখো মন, জীবন ঘুরি দূর আকাশে ভাসবে কতক্ষণ। কত রোজা এলো গেল ভেবে দেখো মন, জীবন ঘুরি দূর আকাশে ভাসবে কতক্ষণ। সিয়ামের লগ্ন এলো নাজাতের দ্বার খুলিল, সিয়ামের লগ্ন এলো নাজাতের দ্বার খুলিল। পাপি তাপি পেয়ে যাবে, পাপি তাপি পেয়ে যাবে, পাপি তাপি পেয়ে যাবে জান্নাতের আশ্বাস। রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস, রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস। ঠিক কিনা বলেন? রোজা রাখলেই হবে না, প্রত্যেকটা মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে হবে এক সপ্তাহের জন্য। বলেন সবাই তিনি কে? আর মাত্র দুইটা বাকি, নয় নাম্বারটা সবার সঙ্গে শেয়ার করব, সবাই মিলে তেলাওয়াত করব, আমল করব, জিকির করবেন আল্লাহর নামে। পড়েন সবাই সুবহানাল্লাহ। ও কলিজার ভাইয়েরা, একটু আল্লাহকে স্মরণ করে দিল থেকে পড়েন সবাই সুবহানাল্লাহ। একবার পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দেখব বাঘের বাচ্চা কারা আছে। সবার আওয়াজ দিয়ে পড়েন সবাই আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের শান্তি কোথাও খুঁজে পাও না তোমরা? আল্লাহ কি বলছে শোনো। আল্লাহ বলছে, এই বান্দা, মনের শান্তি মেয়েদের কাছে নাই, টিকটকে নাই, ফেসবুকে নাই, টাকার কাছে নাই, গাড়ির কাছে নাই, বাড়ির কাছে নাই, কোথাও নাই। আমার স্মরণ যেই বান্দা করবে, আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বেশি বেশি করবেন। দশ নম্বর আমল বলেই আমি আজকের মূল রমজানের কথা শেষ করছি। আমার কলিজার টুকরা প্রিয় বোনেরা, রমজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায়, দশ নম্বর এই কথা মাথায় রাখবেন, পিরিয়ড হয়ে গেলে নারীদের জন্য রোজাটা আর রাখা যায় না। কোরআন তেলাওয়াত করার ব্যাপারেও বিভিন্ন ইখতিলাফ রয়েছে। অতএব মা বোনদেরকে বলবো, যদি পিরিয়ড হয়ে যায় বাই চান্স, আপনি কিছু কাজ করবেন। এক, কোরআনটা তেলাওয়াত না করে অডিও একটা তেলাওয়াত বাজিয়ে দিবেন, বসে বসে তেলাওয়াত শুনবেন। রান্না করছেন, তেলাওয়াত শুনবেন, অথবা আপনি মনে মনে জিকির করবেন, অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন। বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজহারির ওয়াজটা বাজায় দিবেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ বাজায় দিবেন, ডক্টর জাকির নায়েকের লেকচার বাজায় দিবেন। আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন, তিনি কে? আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক, আমাদেরকেও আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো, বউ আছে কার কার? আচ্ছা, বউ আছে আপনাদের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামান। আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন। ইন্না লিল্লাহ। এ কি রে, এ কারো বউ নেই আপনাদের? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আচ্ছা, আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বাজান এবং যুবক ভাইরা, আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত ভাইরা যারা এসেছেন সবাই একটা কাশি দেন। না, আওয়াজটা ভালো হয় নাই, আর একবার কাশি দেন। আচ্ছা, দেখা যাক কারা পায়। সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিতরা তাকবীর দিবেন। বিবাহিত ভাইরা, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, আওয়াজ ভালো ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল কাশি দাও। আমি কিন্তু দেখবো আজকে কারা পাশ করে এবং আমি নাম্বারও দিয়ে দিব। আমার বিবাহিত ভাই নাম্বার পেয়েছেন ষাট, এবং এবার সিঙ্গেলদের পালা, দেখা যাক সিঙ্গেলরা কত নাম্বার পায়। সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েছে। আজকে সিঙ্গেলরা নব্বই নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলে? আচ্ছা, এবার আর কোনো ভাগাভাগি নাই, এবার আমরা সবাই মিলে তাকবীর দিব এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক নওগাঁর যুবকদের সাউন্ড কেমন হয়। সবাই মিলে একটা কাশি দেন।
মিডিয়ায় রেকর্ড হচ্ছে। আমি দেখতে চাই বাঘের বাচ্চা কারা আছে, আওয়াজ দিবেন, কলিজার থেকে আওয়াজ দিয়ে তাকবীর দিবেন। দুই হাতটা সবাই মুষ্টিবদ্ধ করেন, সবাই আমার মতো দুই হাত মুষ্টিবদ্ধ করবেন। আমি তাকবীর দিব, দুই হাত উঁচু করে তাকবীর দিবেন। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে। আজকের স্লোগান প্রমাণ করে দিল আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে এখানে বসে আছে। আল্লাহ স্লোগানকে কবুল করুন, এক পরের সবাই আমিন। আজ কোরআন থেকে হাদিস থেকে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাই প্রিয় নওগাঁর ভাইয়ারা। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। মুরব্বী আব্বাজান, যুবক ভাইয়ারা, বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? একটু আওয়াজ আস্তে হয়ে গেছে, বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। আমি এখন সবাইকে তিনটা প্রশ্ন করব, আশা রাখবো সবাই জবান খুলে আমাকে উত্তর দিবেন, মনোযোগ বাড়ান। এক, মাহফিলে যে জীবিত সবাই ফিরে এসেছেন বাসার থেকে, বাসায় যে আবার জীবিত ফিরে যাবেন আবার, do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কারো কাছে আছে? আছে আছে। এটা কই যায়? এই যে সোনামণি, কই তোমার বউ নাই? না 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 বসো, না না বসো। যার বউ নাই তার কিছু নাই, তার মাহফিল ছাড়া কোনো গতিই নাই জীবনে। বসো, কোথায় যাওয়া যাবে না। কেউ যদি উঠে যায় ও লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়, খুলে না যায়। খবরদার, কেউ ওঠার সাহস করবেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। বাসায় জীবিত ফিরে যাওয়া কোনো গ্যারান্টি আমাদের কারো কাছে নাই। আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য হায়াতের একটা সময়সীমা বেঁধে দিয়েছি। হায়াত যখন ফুরিয়ে যাবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। হায়াত যখন ফুরিয়ে যাবে, মালাকুল মউতকে পাঠানোর মাধ্যমে প্রত্যেক বান্দাকে দুনিয়া থেকে তুলে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এক নাম্বার প্রশ্ন শেষ। দুই নাম্বারটা একটু বুঝে উত্তর দিতে হবে, না বুঝে বললে হয়তো বা ভুল হয়ে যাবে। আসলে কি জানেন, রাজশাহীতে দুইটা জেলাকে আমি অলওয়েজ সাজেস্ট করি ভদ্র জেলা হিসেবে। তবে এটা বানিয়ে বলছি না, because কয়েকটা চোখ আমার দিকে তাকায় আছে, এদিকে এদিকে। এই চোখ অলওয়েজ রেকর্ড করে যে আমি কোথায় কি বলছি, কেমনে বলছি, এগুলো আমার সাক্ষী। আমি আগেও বলেছি, আজও বলছি, রাজশাহীর মধ্যে যত ভদ্র জেলা আছে নওগাঁ এক নম্বরে আছে, এক নম্বরে আছে, এক নম্বরেই থাকবে। এটা আমি আজকে প্রথম বলছি, আবার তা ভাবেন না, এটা আমি আগেও বলেছি। এর কারণ আপনি দেখবেন নওগাঁর মানুষ বড্ড ধনী হয়, কিন্তু নওগাঁর মানুষ, পোরশার মানুষ কয়েক বিঘা জমির মালিক, শত শত বিঘা জমির মালিক, কিন্তু রাস্তায় হাঁটে লুঙ্গি পরে দেখে বোঝা যায় না কোটিপতি রাস্তা দিয়ে হাঁটতেছে, তাই না? আবার দেখেন নওগাঁর মানুষ কথা যখন বলবে বিনয়ের সাথে, আদবের সাথে। আমার ছাত্র ভাই যতজন ছিল, maximum people they are from Naogaon, they are from this place. আমি ওদিকে খুব খেয়াল করেছি, ওদের কথাবার্তা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, মানে হলো ভালোবাসলে I love you, না বাসলে I hate you. মুনাফিকের স্বভাব নওগাঁর মানুষের মাঝে একদমই নাই। তা আওয়াজ যখন দিবেন আওয়াজ যেন কমে না যায়, সিংহের মতো গর্জন দিয়ে মুসলমানরা কথা বলবে। বুঝে উত্তর দেন তো, আমরা যে এখন যেই জগতে আছি এটা কি পরকালের জগৎ না ইহকালের জগৎ? Right answer, right answer. এবার একটু বোঝেন, বলেন তো ইহকালটা বেশি উত্তম না পরকালটা বেশি উত্তম? কি সুন্দর উত্তর দিয়েছেন। আবার বলেন তো দেখি, ইহকাল উত্তম না পরকাল উত্তম? যেমনটা কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলছেন, ত্রিশ নম্বর পারা সূরাতুদ দুহার চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা বেশি উত্তম নয়, ইহকালের জীবনটা বেশি উত্তম নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে অধিক উত্তম বানিয়ে দিয়েছে একজন, তিনি কে? The life of hereafter is is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আচ্ছা, আপনারা তো আগেই বললেন যে আপনারা আমাকে সরাসরি আজকে প্রথম দেখলেন। আচ্ছা, আমার দাড়ি দেখে, আমার হাইট দেখে, আমাকে আজকে সরাসরি দেখে উত্তর সবাই দিবেন না, কয়েকজন উত্তর দিলেই আমি হ্যাপি থাকবো। আমাকে সরাসরি দেখে আজকে আপনাদের চিল্লাফাল্লা করবেন না, জাস্ট কয়েকজন বললেই হবে। আনুমানিক আমার বয়স কত মনে হচ্ছে? আঠাশ, চব্বিশ থেকে আঠাশ। আর কোনো উত্তর কারো কাছে আছে? আচ্ছা, ছাব্বিশ, পঁচিশ উত্তর আসছে। মোটামুটি আপনাদের জবাবটা এক্স্যাক্টলি রাইটও না, এক্স্যাক্টলি ভুলও না, নিয়ারেস্ট, কাছাকাছি। এবার একটা প্রশ্ন করছি, এখানে এমন কোন মুরব্বী আব্বা জান কি এসেছেন? মুরব্বী যার বয়স পঞ্চাশ প্লাস, পঞ্চাশের বেশি যদি কেউ থাকেন, বেয়াদবি নেবেন না, আব্বাজান একটু হাত তুলবেন যদি বয়স পঞ্চাশের বেশি হয়। এক, দুই, তিন, আনলিমিটেড পিপল, মাশাআল্লাহ, হাত নামান। আমার অনেক মুরব্বী আব্বাজানরা আজকের মাহফিলে এসেছেন, পঞ্চাশ প্লাস বয়স। একটু বলেন তো নওগাঁর ভাইয়েরা, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? শুধুই কি লম্বা না অনেক লম্বা? অনেক লম্বা। দেখেন আল্লাহ কি বলছেন, আমি একটা আয়াত দিচ্ছি কোরআন থেকে রেফারেন্স হিসেবে। আল্লাহ কি বলছে এই আয়াতের তর্জমা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে যদি আপনি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন। আপনার কলিজায় ধুক ধুক শুরু হয়ে যাবে যদি আপনি একজন সাচ্চা ইমানদার হয়ে থাকেন। আল্লাহ কি বলছেন খুব খেয়াল করেন। তিরিশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত, ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছেন পরকালের জীবনটা তো বিশাল লম্বা জীবন হবে। আশি বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবে, নব্বই বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবেন, পরকালের জীবনটা যেদিন থেকে শুরু হয়ে যাবে, মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আজ আমার মনে হচ্ছে দুনিয়ার আশি বছরের জীবনটা আসলে আশি বছর ছিল না, দুনিয়ার একশো বছরের জীবনটা একশো বছর ছিল না। পরকালের জীবন দেখার পরে মনে হচ্ছে দুনিয়ার আশি বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার।
একবার মন দিয়ে ভাবেন তো, আশি বছরের জীবনটা একটা সকাল মনে হবে। আরে ভাই, পরকালের জীবনটা কত লম্বা হলে একশো বছরের জীবনটা একটা সকাল মনে হবে, একটা সন্ধ্যা মনে হবে। Could you imagine that? How much long time it is? কতটা লম্বা সময় হতে পারে? Just try to feel it. একটু ভাবেন না কলিজার থেকে। আমার নওগাঁর ভাইরা, আমি এই চেয়ারে বসে কথা বলার কোনো যোগ্যতা রাখি না।